দর্শক দেখেন পুঁটি মাছ খাইলে মন ভরে যাবে।
তোমার নাম কি?
মোরসালিন।
স্কুল নাই আজকে?
না ছুটি।
এই জন্য এই জন্য মাছ ধরছো?
হ্যাঁ হ্যাঁ
ছুটির দিনে মাছ ধরছো? মাছ ধরায় কেমন লাগে?
ভালো।
দর্শক দেখেন, এই যে এই যে মাছ ধরছে, দেখছেন? আজকে স্কুল ছুটির দিন, তো ওরা মাছ ধরছে, অনেকগুলো মাছ পেয়েছে। আমি যদি দেখাই, দেখেন এই যে এ অনেক মাছ পেয়েছে। আসলে এই স্মৃতিগুলো ভোলার মতো না। কতগুলো মাছ পাইছো?
অল্প।
অল্প। কখন থেকে মারতেছো?
কখন দি
ওয়াও, তো অনেকগুলাই। কি দিয়ে কি মারো, কি দিয়ে বসি?
আটা দি
আটা? আটা দিলেই ধরে। দর্শক এইভাবেই ওরা মারছে মাছ বড়শি দিয়ে।
মারবো।
বড়শি দিয়ে কিশোর কিশোরীরা ধরছে মাছ। দর্শক এটা যেন এখন বিলুপ্তির পথে। কারণ হচ্ছে এই জেনারেশন এখন যেটা ডিজার্ভ করে সেটা হচ্ছে বিভিন্ন ধরনের মোবাইল ডিভাইসে আসক্ত। যারা শহরে থাকে বা মহাশল শহরগুলোতে থাকে তারা জানেই না কিভাবে এভাবে বড়শি দিয়ে মাছ ধরতে হয়। কিন্তু আমাদের একটা সময় ছিল যেটা স্মৃতিময় সময়। মাছ ধরেছি, নদীতে লাফ দিয়েছি, ভিজেছি, কাদামাটি গায়ে জড়িয়েছি, এটা ছিল আমাদের শৈশব। আর এখনকার শৈশব হচ্ছে মোবাইল নিয়ে ঘরের এক কোণে সময় পার করা। এই সময় আর সেই সময়ের মধ্যে অনেকটা পার্থক্য রয়েছে। এই গ্রাম অঞ্চলেই যেন এইগুলো সম্ভব, প্রকৃতির মাঝে নদী নালা খাল বিলে বড়শি দিয়ে মাছ ধরা এবং বিভিন্ন প্রকৌশলী ব্যবহার করে মাছ ধরা, এই স্মৃতিগুলো যেন সেই সময়টাতেই ছিল, যে সময়টা ছিল আমাদের জন্য সোনালি সময়। আর এখন মানুষ হয়ে যাচ্ছে ঘরের এক কোণে চার দেওয়ালে বন্দি, মোবাইল ডিভাইস নিয়ে অন্য অন্য ডিভাইস নিয়ে পড়ে যাচ্ছে, অনলাইনে আসক্ত হচ্ছে। সেই দিনগুলা আবার আমাদের ফিরে আসুক, আমরা এটাই কামনা করি। শৈশবের স্মৃতিগুলো, এই আমরা একসময় নদীতে মাছ ধরতাম বড়শি দিয়ে। এটা কিন্তু গ্রাম অঞ্চলের সম্ভব। দেখেন ছোট ছোট, ওদের বয়স একটা দশ বছর, বারো বছর, আট বছর, নয় বছর, এইরকম এইরকম সময় আমরা কিন্তু এই মাছগুলো ধরতাম। এই দেখেন ওরা মাছ ধরতেছে এই নদীর পাশ বড়শি দিয়ে। আজকে ওদের সাথে এই মাছ ধরা আমি আপনাদেরকে দেখাবো। লোভ সামলাইতে পারিনি, এই জন্যই ওদের সাথে মাছ ধরতে চলে এলাম। কি মাছ?
পুঁটি মাছ।
হ্যাঁ,
পুঁটি মাছ
পুঁটি মাছ। কতগুলো পাইছো?
মেলাগুলোই পাইছি
মেলাগুনাই পাইছো। কবে কই কখনকার থেকে মাছ ধরতেছো?
একটু আগের then.
আচ্ছা, এখানে তো প্রচুর মাছ, আমি মারতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ জি।
দেখি দেও তো, দেও তো, আমি একটা মারি দেখতে পারি না। দর্শক লোভ আসলে সামলাতে পারি না, এখানে এখানে ফেলাইলে হবে। হ্যাঁ, আমিও কিন্তু মারতেছি এখন মাছ, দেখতে পাচ্ছেন আমার বড়শিটাতে কি হয় একটু দেখি। ওটা এ টান দিছে, টান দিছে, দাও। হ্যাঁ, আমারটা ঠিক পারতেছে। দর্শক দেখা যাক আসলে মাছ মারা লোভ। এই যে দর্শক প্রথম শিখেই দেখছেন, এই যে এই যে প্রথম শিখেই কিন্তু উঠিয়ে ফেলেছি আমি পুঁটি। অর্থাৎ আটা দিয়ে এই যে ছোটোবেলার যে ট্রেনিং ছিল না, এই ট্রেনিংটা আজকে কাজে লাগাইলাম। আমি বোঝাতে চাচ্ছি যে এখনকার যে আধুনিকতার ছোঁয়া, এই দেখুন ও তো সমানে মাছ উঠাচ্ছে।
আধুনিকতার ছোঁয়ায় যে মানুষ হারিয়ে গিয়েছে, ছেলেরা হারিয়ে গিয়েছে, যুব সমাজ হারিয়ে গিয়েছে। এখানে আধুনিকতার ছোঁয়ায় এখন এই শিশু কচি কাঁচা যারা আছে তারা এই মোবাইল ডিভাইস আসক্ত নিয়ে পড়ে থাকে ঘরের এক কোণে। ফোন পেলে তাদের পড়াশোনা, খাওয়া দাওয়া সবই ভুলে যায়। এ ধরনের শৈশব হয়তোবা এখন আর চোখে পড়ে না, কিন্তু এই গ্রামগঞ্জের কিছু জায়গায় আছে যেখানে মানুষ এখনও নদীর বাঁকে গিয়ে মাছ ধরে। এই শৈশব কৈশোর আমাদের কেটেছে এরকমভাবে, কিন্তু এখনকার শৈশব কাটে এখন ডিভাইসের মাধ্যমে। তো গ্রাম বাংলায় আসলে এটি প্রচলিত। গ্রাম বাংলায় কিছু কিছু জায়গায় দেখা যায় এ ধরনের মাছ ধরা, বড়শি দিয়ে বা ছিপ দিয়ে মাছ ধরা। দর্শক, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।